নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি খুব সুস্বাদু রেসিপি তৈরি করে দেখাবো। সেটি হচ্ছে আমের চাটনি, আমের প্লাস্টিক চাটনি। তো আমার আমের প্লাস্টিক চাটনিটা আমি কিভাবে বানাই, খুবই সুস্বাদু হবে, চলুন দেখে নেবেন। আমি পোস্ত দিয়ে করব, আর কাজু, তারপর কিশমিশ, তারপর এটি হচ্ছে খেজুর, ওগুলো দিয়ে আমি খুব সুস্বাদু করে আমের প্লাস্টিক চাটনিটি তৈরি করব। দেখে নেবেন চলুন। আর যদি ভালো লাগে তো আমার রেসিপিগুলি ভালো লাগলে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করলে খুব উৎসাহ বাড়ে বাড়ে। তো দয়া করে আপনারা এরকম করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে খুব উৎসাহ বাড়ে, মনে হয় যে ভিডিও বানাই আরও ভালো করে। তো কমেন্ট সাবস্ক্রাইব না থাকলে মনে হয় যে আর ভিডিও বানাবো না, খুবই কষ্ট হয়। তো কিভাবে আমি খুব সুস্বাদুভাবে আমি বানাই দেখে নেবেন চলুন। খুবই টেস্ট হবে, খুব সেন্ট হবে, সুন্দর সেন্ট। পোস্ত ভাজা, পোস্ত ভেজে তারপর বেটে দিব তার মধ্যে, আর মৌরি দেব, খুবই সুস্বাদু হবে এটি, দেখবেন। আর আমি যে খেজুর দিয়েছি, দারুণ লাগবে, বড় খেজুর, খুবই টেস্ট লাগবে, মনে হবে রসগোল্লা, একদম মানে সেদ্ধ হয়ে ফুলে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো এই আমটি হচ্ছে একদমই কাঁচা, আর ওই দুটি রাখা, ওই দুটি আম একটু এত গরমের কারণে অল্প পেকে গেছে। তো কি করব, এটা তো আর ফেলা যাবে না। ওই কাঁচা আর পাকা আম দিয়েই আমি চাটনি, প্লাস্টিক চাটনিটা বানাবো। তো আমগুলি আমি পিস করে নিয়েছি, দেখুন এরকম পাতলা করে। আর যেটি পেকেছে সেটিও কিন্তু অসম্ভব টক, মিষ্টি নয়, মানে কাঁচা আম পেকেছে রোদের কারণে। প্রথমে আমি তিন ভাগের এক ভাগ পোস্ত ভেজে নিচ্ছি। তারপর আমটি সেদ্ধ করার জন্যে এক কাপ জল, এই এক কাপ জলের মধ্যে আমি আমি দুশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি প্রথমে। আর চিনিগুলি আমি ভালো করে অল্প একটু জাল দিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট লাগবে সেদ্ধ হতে। আমগুলি এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। সেদ্ধ করার আগে আমি চার ভাগের এক ভাগ হলুদ পাউডার দিয়ে দিচ্ছি। এটির কালার হবে সুন্দর, এর জন্যে এই যে হলুদ একদম স্লাইট। তারপর দিয়ে দিচ্ছি লাল লঙ্কা পাউডার চার ভাগের এক ভাগ। এবার আমি আর একবার কাভার দিয়ে সেদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি মৌরি তিন ভাগের এক ভাগ, গোটা মৌরি কাঁচা। এখন দিয়ে দিচ্ছি আমি চার ভাগের এক ভাগ এটি রাঁধুনি, খুব সুন্দর সেন্ট হবে। দিয়ে আরও পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাজু আর খেজুর। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি ভাজা পোস্ত বেটে চার ভাগের এক ভাগ। হয়ে গেছে আমের প্লাস্টিক চাটনি। খুবই সুন্দর সেন্ট হচ্ছে, খুব সেন্ট বেরিয়েছে। এরকম আপনারা বানিয়ে খাবেন। এবার আমি গ্যাসটি অফ করে দিচ্ছি। দেখুন খুব সুন্দর, খুব সুস্বাদু হয়েছে। এরকম মানে ভেজে পোস্তগুলোটা ভেজে তারপর পাউডার করে দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়। আর মৌরির তো সেন্ট আছে, তারপর রাঁধুনিরও সেন্ট আছে, খুব ভালো লাগবে খেতে।